VisualLearning চ্যানেলে স্বাগত। আজকে আমরা জানব ইলেকট্রিক ফিল্ড এবং ইলেকট্রিক ফিল্ড লাইন্স সম্বন্ধে। ইলেকট্রিক ফিল্ড হলো ফিজিক্সের একটি ফান্ডামেন্টাল কনসেপ্ট যা ইলেকট্রিক চার্জ দ্বারা সৃষ্ট ফোর্স ইনফ্লুয়েন্স ব্যাখ্যা করে। ইলেকট্রিক ফিল্ড চার্জ থেকে উৎপন্ন হয়। এই চার্জ নেগেটিভ বা পজিটিভ হতে পারে। এক্সাম্পল হিসাবে ধরো থ্রি ডি স্পেসে একটি পজিটিভ চার্জ কিউ আছে। এই চার্জের চারপাশে একটি নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত ফোর্স ফিল্ড তৈরি হয়। এই ফোর্স ফিল্ডের মধ্যে যদি অন্য কোনো ইলেকট্রিক চার্জ প্রবেশ করে, তাহলে সেই চার্জ অ্যাট্রাকটিভ বা রিপালসিভ ফোর্স অনুভব করবে। এই স্পেসকে আমরা ইলেকট্রিক ফিল্ড বলি। ম্যাথামেটিক্যালি এটি প্রকাশ করা যায় এইভাবে, যেখানে ই ইলেকট্রিক ফিল্ডকে বোঝায়, এফ ফোর্সকে বোঝায় এবং কিউ জিরো টেস্ট চার্জকে বোঝায়। ইলেকট্রিক ফিল্ড এর এসআই ইউনিট হলো ভোল্টস পার মিটার। এবার চলো জেনে নিই ইলেকট্রিক ফিল্ড লাইন্স কি এবং এটি কিভাবে কাজ করে। ইলেকট্রিক ফিল্ড লাইন হলো ইলেকট্রিক ফিল্ড এর গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন। এগুলি ইমেজিনারি লাইন্স যা কার্ভ বা স্ট্রেট হতে পারে। Electric field lines ইলেকট্রিক ফিল্ডের স্ট্রেংথ ও ডাইরেকশন প্রকাশ করে। এই লাইন্সের যে কোনো বিন্দুতে যদি আমরা একটি ট্যানজেন্ট ড্র করি, তাহলে তার ইলেকট্রিক ফিল্ডের ডাইরেকশন দেখায়। ইলেকট্রিক ফিল্ড লাইন্সের কিছু বৈশিষ্ট্য আমরা ব্যাখ্যা করব। Electric field lines continuous curve যা পজিটিভলি চার্জ বডি থেকে শুরু হয় এবং নেগেটিভলি চার্জ বডিতে শেষ হয়। ইলেকট্রিক ফিল্ড লাইনের যে কোনো বিন্দুতে একটি ট্যানজেন্ট ইলেকট্রিক ফিল্ড ইন্টেন্সিটি এর ডাইরেকশন নির্দেশ করে। কোনো দুটি ইলেকট্রিক ফিল্ড লাইন্স কখনো একে অপরকে ইন্টারসেক্ট করতে পারে না। যদি এটি করে, তাহলে ওই ইন্টারসেক্টিং পয়েন্টে ইলেকট্রিক ফিল্ডের দুটি ভিন্ন ডাইরেকশন থাকবে, যা সম্ভব নয়। ইলেকট্রিক ফিল্ড লাইন্স কোনো কন্ডাক্টরের সারফেসের প্রতি সর্বদা পারপেন্ডিকুলার হয়। দুটি ভিন্ন চার্জ থেকে উৎপন্ন হওয়া ইলেকট্রিক ফিল্ড লাইন্স একে অপরকে শ্রিঙ্ক করে। দুটি সেম চার্জ থেকে উৎপন্ন হওয়া ইলেকট্রিক ফিল্ড লাইন্স একে অপরকে রিপেল করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তোমাদের গুরুত্বপূর্ণ ফিডব্যাক অবশ্যই দেবে। আমরা এই ভিডিও তৈরি করতে অনেক অর্থ এবং সময় এবং পরিশ্রম ব্যয় করি, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমরা জয়েন বাটনে ক্লিক করে আমাদের মেম্বারশিপ জয়েন করেও আমাদের সহযোগিতা করতে পারো। অবশেষে অবশ্যই ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে সবাইকে এই বিষয়গুলো বোঝার সুবিধা করে দেবে।